বাপের বাড়িতে এসে দুপুরবেলা ঘুম থেকে উঠি, শান্তির ঘুম ঘুমানোর পরে ঘুরে বেড়াই। আমার দাদির গাছ থেকে বড়ই পেড়ে নিয়ে এসেছি, আর আজকে যা দেখাবো সবই কিন্তু আমার বাপের। আপনাদের কি মনে হয় সবকিছু শুধু শ্বশুরের? আমার বাপেরও অনেক কিছু আছে। সবচেয়ে বড় যেটা, আমার বাবার ভালোবাসা, দোয়া আছে আমার সাথে। এত সুখ কোথায় পাওয়া যায় বলেন তো, শুধু বাপের বাড়িতে ছাড়া। এখন বাজে বিকাল তিনটা উনিশ, মাত্রই ঘুম থেকে উঠলাম। আর উঠে যখন এই ছোট্ট জানালাটা খুলি, এত সুন্দর আবহাওয়া। গ্রামে একটু বেশি শীত পড়েছে, না আছে রোদ, শুধু আছে কুয়াশা আর ভারী একটা আবহাওয়া। ঘুম থেকে উঠে আগে পানি খাই আমি, অভ্যাসটা আমার আব্বুর কাছ থেকেই পেয়েছি। সারাটা দিন তো চলেই গেল, কি করা যায় বলেন তো? তাই ভাবলাম যে ঘুম থেকে উঠে আগে ফ্রেশ হব, তারপর চলে যাব দাদির গাছের বড়ই পাড়তে। আমাদের বাড়ির পাশেই আমার আব্বুর ভিটা এবং পুকুর আছে, মানে ছোট্ট একটা কুড়ি আছে, সেখানে সবাই মিলে চলে যাব বড়ই পাড়তে। তার আগে দেখি আমার মেয়ে জানালাতে একটা ওড়না বেঁধে রাখছে চেয়ারের সাথে, জানি না কেন। একটা ঝাঁকা নিয়েছি যেটাতে বড়ই রাখবো। শীতের সময় গ্রামের বাড়িতে কিন্তু বেশ ভালো লাগে। শহরে শীত খুব একটা বোঝা না গেলেও যখন আপনি গ্রামে যাবেন বুঝতে পারবেন ঠান্ডা কাকে বলে। কথা বলতে বলতে চলেই আসলাম আমাদের ভিটা এবং কুড়ির কাছে। কুড়ি বলার একটাই কারণ, এখানে ছোট ছোট পুকুরকে কুড়ি বলা হয়, আর ভিটা হলো এরকম ফাঁকা জায়গাতে যখন গাছ থাকে এই জায়গাগুলোকে আমরা ভিটাই বলি। কিন্তু এই গোবরগুলো আমাদের নয়, আমাদের এখানে এই খড়িগুলোকে বলা হয় নুন্দা। আপনাদের ওদিকে কি বলা হয় অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এরকম পাকা পাকা বড়ই দেখে আমার জিহ্বায় পানি চলে আসছিল। বড়ই কুড়ানোর আগে আপনাদেরকে একটু দেখাতে চাই। এখন আপনাদেরকে একটা আলাদিনের চেরাগ দেখাবো, সেটা হলো ভিয়েতনামের এই হোয়াইটেনিং নাইট ক্রিম। স্কিনটাকে ধপধপে সাদা করার পাশাপাশি স্কিনের যত ব্রণের দাগ, মেস্তার দাগ সব দূর হবে। সাথে পেয়ে যাচ্ছেন মালাই স্যাফরন ম্যাসাজ ক্রিম, এইটা কিন্তু একদমই ফ্রি, মানে অফার চলছে। স্কিন ব্রাইটেনিং এর জন্য অন্যান্য প্রোডাক্ট দেখালেও আমি শুধুমাত্র বিউটি ওয়ালেট বাই ফারজানার এই প্রোডাক্টগুলোর উপর বেশি ভরসা করি। মালাই ম্যাসাজ ক্রিমটা এত ভালো লাগে আমার। এটাতে ফার্স্টে আমার ফেসটা ভালো করে ওয়াশ করে নিই, মানে ভালো করে মাসাজ করে নিব। স্কিনের যত ময়লা সব তো দূর হবে এবং ভেতর থেকে এটা ক্লিন করে। তারপরে ব্যবহার করব সেই ম্যাজিক নাইট ক্রিমটা। আর হ্যাঁ, মানি ব্যাক গ্যারান্টিও কিন্তু পেয়ে যাচ্ছেন, কাজ না করলেই টাকা ফেরত। এতদিন যেটাই ব্যবহার করেন না কেন, এই শেষবারের মতো এই প্রোডাক্টগুলি ব্যবহার করে দেখুন, সারাক্ষণ আপনি আয়নার সামনে দাঁড়িয়ে থাকবেন। তাই দেরি না করে বিউটি ওয়ালেট বাই ফারজানা থেকে এক্ষুনি অর্ডার করুন। আমার দাদি লাগানো এই গাছটা থেকে অনেক বড়ই খাই আমরা, প্রতি বছরই এত সুন্দর সুন্দর বড়ই আসে, কিন্তু দুঃখ লাগে যে পানিতেই সব বড়ই পড়ে যায়। তাই ওপর থেকে ভাবি ঝাঁকাচ্ছিল, মানে লাঠি দিয়ে বাড়ি মারছিল আর বড়ইগুলো নিচে পড়ছে। তাও ভালো যে এখন পুকুরের পানিটা একটু কম, তাছাড়া তো আমরা বড়ই পেতাম না। আর ধারের যে বড়ইগুলো সেগুলো মানুষ টেনে টেনে খেয়ে নিচ্ছে, কারণ এগুলো তো হাতেই পাওয়াই যায়। আমার মেয়েটা গ্রামে আসলে অনেক বেশি আনন্দ করে, এটা দেখেই আমার ভালো লাগে। সে যখন বড় হবে তখন তার শৈশবকালগুলো মিস করবে। আমি নিজেও মিস করি, আর শৈশবকাল কোনো মানুষই ভুলতে পারে না। আমার সাথে ছিল শম্পা আপু। এখন এমন একটা লাইফ হয়ে গেছে আমার যে আমি একা থাকতে পারি না, পরিবারও লাগবে, বন্ধু বান্ধবীও লাগবে। আমাদের ভিটার এই গাছগুলো আমার খুব ভালো লাগে, অনেক স্মৃতি জড়িয়ে আছে এই গাছগুলোর সাথে। হঠাৎ করে এই চিটাগুলো দেখতে পেয়ে আমার খুবই ভালো লেগেছে, তাই ওড়াচ্ছিলাম। আর এগুলো হলো তালের শ্বাস বের করার পর যে খড়িটা থাকে সেইটা। অনেকদিন পর এত আনন্দ করে ঘুরে বেড়ালাম একটু বাড়ির আশেপাশে। গ্রামটা একদম ফাঁকা হয়ে গেছে, অনেক মেয়েদের বিয়ে হয়ে গেছে, ছেলেরা বাহিরের দেশে গেছে। বাড়িতে এসে একা একাই আনন্দ করব, কি আর করার বলেন। তো রুকাইয়া খুব সুন্দর করে বড়ইগুলো ধুয়ে ফেলছে, আমাকে হাত পর্যন্ত দিতে দেয়নি। পরে তো বড়ই নিয়ে টানাটানি, সে খেলবে বড়ই নিয়ে, খাবে না, কারণ বড়ইগুলা টক ছিল। আর টক বড়ই আমার পছন্দের বড়ই, ঝাল আর লবণ একসাথে করে চাটনি বানানোর পরে যখন বড়ই দিয়ে খাই, আমার কি যে ভালো লাগছিল। বছরের প্রথম এই বড়ইগুলো খাচ্ছি। I mean এই বছরের বড়ইটা আমার বাপের বাড়িতে এসেই খেলাম। কারো জিবায় পানি আসলে আমার দোষ নাই, যদি জিবায় পানি আসে এক্ষুনি চলে যান, কোথায় বড়ই আছে নিয়ে আসেন আর খেতে শুরু করেন। ঘুম থেকে উঠেই তো চলে গিয়েছি, কিচ্ছু খাই নাই, খালি পেটে বড়ই খাচ্ছি, না জানি কি হয় আমার পেটে। তারপর দেখলাম যে ঠান্ডা ভাত রয়েছে, তখন আপুকে বললাম আপু একটু ভাতটা মাখিয়ে দেন। দেন আপু ঝাল পুড়িয়ে ভাতটা মাখাই দিছে। মাখানো ভাত আমার ভীষণ ভালো লাগে, তাও যদি সেটা বাসি তরকারি হয়, মানে ঠান্ডা সবজি তরকারি হয়, তাহলে তো আরোই ভালো লাগে। বাড়িতে এখন অনেক মুরগিও হয়েছে, আমার আব্বু তো মুরগি পুষে, দোতলায় পোলট্রি মুরগি, দেশি মুরগি সবই রয়েছে, আবার বাড়িতে পোষারও মুরগি রয়েছে। এই তো এই করতে করতে সন্ধ্যা লেগে গেছে, এখন আমরা আরো মজা করব। আর আমার মেয়ে দেখেন মাছ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, মানে সে কি যে মজা পাচ্ছে মাছ নিয়ে। আব্বু বাজার থেকে মাছ নিয়ে আসছিল, সেটা নিয়ে আনন্দ করছে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।